আসন্ন 2025-এর বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ, বিজেপি ও অন্যান্য দল, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি, কংগ্রেস ও অন্যান্য দল এবং 2024-এ গঠিত জেএসইউপি ক্ষমতা দখলের লক্ষ্যে সবাই প্রচারে ব্যস্ত। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিওতে। তার আগে চলুন দেখে নিই কল্যাণপুর এলাকায় 2020 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কোন দলের হাতে ছিল। কল্যাণপুর কেন্দ্রে 2020 সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত বিজেপি ক্যান্ডিডেট শচীন্দ্র প্রসাদ সিং পেয়েছিলেন 44.61% ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট মনোজ কুমার যাদব পেয়েছিলেন 45.35% ভোট আর বিএসপি ক্যান্ডিডেট মোহাম্মদ বদিউজ্জামান পেয়েছিলেন 3.97% ভোট। দেখা যাচ্ছে 2020 সালের নির্বাচনে কল্যাণপুর বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ব্যবধানে জয়ী হন আরজেডি ক্যান্ডিডেট মনোজ কুমার যাদব। আর 2024 সালের লোকসভা নির্বাচনে কল্যাণপুর বিধানসভা কেন্দ্রে এনডিএ সমর্থিত বিজেপি ক্যান্ডিডেট রাধামোহন সিং পায় মোট 83,104টি ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত বিকাশশীল ইনসান পার্টি ক্যান্ডিডেট রাজেশ কুমার পায় 69,090টি ভোট। অন্যদিকে নোটায়ের তরফে পড়েছিল 3,202টি ভোট। ফলে বলা যায় কল্যাণপুর বিধানসভা কেন্দ্রে 2024 লোকসভা নির্বাচনে বিজেপি ক্যান্ডিডেট রাধামোহন সিং কিছু ব্যবধানে এগিয়ে রয়েছে। এবার দেখে নেওয়া যাক কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের 2025 সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত দল পেতে পারে 36.84% ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত দল পেতে পারে 40.26% ভোট, জেএসইউপি পেতে পারে 10.34% ভোট আর নোটা পেতে পারে 3.24% ভোট। সেক্ষেত্রে এনডিএ ও ইন্ডিয়া ব্লক সমর্থিত দলের ভোট কিছুটা বদলাতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী 2025 সালের কল্যাণপুর বিধানসভা কেন্দ্রে সামান্য ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে ইন্ডিয়া ব্লক সমর্থিত দল। সবশেষে বলা যায় সমীক্ষাটি কল্যাণপুর বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে বলে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবি সংস্থা থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।